আর তিনি যদি ভণ্ড হন, তাইলে তো উজানির হযরত কারি ইব্রাহিম সাহেবও ভণ্ড হবেন, নাউজুবিল্লাহ। তিনি যদি ভণ্ড হন, তো রশিদ আহমদ গঙ্গুহিও ভণ্ড হবেন। আর রশিদ আহমদ গঙ্গুহি যদি ভণ্ড হন, উপরের দিকে সিলসিলা আল্লাহ রসুল পর্যন্ত গিয়েছে, যেভাবে আমাদের হাদিসের সনদ আছে। আমি যদি আপনাকে হাদিস বলি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমি বলতে পারবো আমি পড়ছি নাসির আহমদ খানের কাছে, তিনি পড়ছেন হোসেন আহমদ মাদানির কাছে, তিনি পড়ছেন শেখুল হিন্দের কাছে, তিনি পড়ছেন হযরত মাওলানা কাসিম নানুতুবির কাছে, তিনি পড়ছেন আব্দুল গনি মুজাদ্দিদির কাছে। আমার একটা সিলসিলা আছে, এই সিলসিলা আল্লাহ রসুল পর্যন্ত আছে। তরিকতেরও একটা সিলসিলা আছে। এই সিলসিলা হাসানে বসরি হয়ে আলী কার্রামাল্লাহু ওয়াজহু হয়ে মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে গিয়ে মিলছে। অতএব হক তরিকার কেউকে যদি কেউ ভণ্ড বলে, তো সে তো নাউজুবিল্লাহ রসুলকেও ভণ্ড বলে, ও তো ইমানে নাই। অতএব এরা যে সমস্ত কাজ করে, কাজে ভুল ভ্রান্তি হইতে পারে। ভুল ভ্রান্তির জন্য ওনাদের কাছে ওলামায়ে হাক্কানি রব্বানিরা আছেন, উপদেষ্টারা আছেন, তারা সব সময় তাদেরকে যেভাবে দিক নির্দেশনা দেওয়ার দরকার সেভাবে দিক নির্দেশনা দেন। আজানের সময়ে বয়ান করার অনুমতি নাই, এই জন্য আমি আমার কথা এখানেই শেষ করলাম। সবাই মিলিয়ে থাকবেন, এক হয়ে থাকবেন। কোরআনে কারিম আল্লাহ আমাদেরকে হুকুম করেছেন, এক হয়ে থাকবে, মিলিয়ে থাকবে, সীসা ঢালা প্রাচীরের মতো শক্ত হয়ে থাকবে, বাতিল যেন আর কোনোদিন তোমাদের উপরে মাথা চাড়া দিতে না পারে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।